আসসালামু আলাইকুম, welcome to everyone. তো আমরা হচ্ছে আজকে একদম লাইভ একটি ক্লাসের মধ্যে আমাদের উইথ স্টুডেন্টস, মানে আমাদের ছাত্রদের সাথে একদম টোটাল যে বিষয়টি ডিসকাশন করব সেটা হচ্ছে কোর আইসি। তো আমার একটা স্টুডেন্ট ইন্ডিয়া থেকে আমাদের অভিষেক সিং আমাকে প্রশ্ন করেছেন যে স্যার কোর আইসি রিকোয়ারমেন্ট কি, মানে কোর আইসি কীভাবে কাজ করে। কোর আইসিটা আসলে আমাদের এই মাদারবোর্ডের একটি গুরুত্বপূর্ণ একটি আইসি, খুবই গুরুত্বপূর্ণ একটি আইসি। যখন আমাদের কোর ভোল্টেজ তৈরি হয় না তখন কিন্তু আমাদের এই বোর্ডে কোনো ডিসপ্লে আসবে না, ঠিক আছে? তো আমরা আজকে খুব সুন্দরভাবে আমরা দেখব যে কোর আইসি কিভাবে তৈরি হয়। কোর আইসি তৈরি করার জন্য বা কোর ভোল্টেজ তৈরি করার জন্য কোর আইসি আর সিপিইউর সাথে একটা কমিউনিকেশন আছে। যেমন এটা হচ্ছে আমাদের কি কোর আইসি, আর এটা হচ্ছে আমাদের কি সিপিইউ। তো এখন এটা হচ্ছে আইসি। তো আইসিটা কাজ কি? আইসিটা হচ্ছে আমাদের একটা রিকোয়ারমেন্ট থাকবে আইসির, যে এই সাপ্লাইগুলো যখন আইসিতে ঢুকবে তখন আমার আইসি অন হবে, তারপরে আইসির একটা এনাবেল পারমিশন লাগবে, আর সিপিইউ থেকে কিছু সিগন্যাল আমাদের কোর আইসিতে আসবে, তখনই আমাদের কোর ভোল্টেজ তৈরি হবে। তো আমরা যে আইসিটি দেখতে পাচ্ছি এই আইসিটি হচ্ছে গিগাবাইট 861, গিগাবাইট 861 এই আইসিটি। এখানে আমরা শুরু থেকে কিন্তু একটা লজিক শিখছি, যে কোনো আইসির একটা কি দরকার হয়, প্রথম প্রথম কি দরকার হয় কে বলতে পারবা?
ইনপুট ভোল্টেজ হয়েছিল।
ভিসিসি দরকার।
এক্স্যাক্টলি বিসিসি দরকার। তাহলে আমরা এখানে পাইছি বিসিসি, এই যে বিসিসি, আর এই বিসিসিটা হচ্ছে আমাদের আসছে কোথায়? 23 নাম্বার পিনে বিসিসি। আর একটা ভিনও আমাদের ইনপুট, এবং এই বিসিসি আমাদের ইনপুট। তাহলে আমাদের এই কোর আইসির মধ্যে এখানে আমরা তিনটা ইনপুট পাইছি। একটা হচ্ছে বিডিডিপি 23 নাম্বার পিনে, 17 নাম্বার পিনে, আর হচ্ছে 16 নাম্বার পিনে। অর্থাৎ আইসির প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে, অভিষেক সিং খুব কেয়ারফুলি, আইসির প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে তুমি যখন কোর ভোল্টেজ পাবে না, যখন তুমি কোর ভোল্টেজ পাবে না, তুমি প্রথমেই চলে যাবা কোথায়? কোর আইসিতে। কোর আইসিতে গিয়ে একটা কুল টেস্টিং দিবা। কুল টেস্টিং কি? মাল্টিমিটারটাকে ডায়োড মোডে রাখবা, রেখে ইনপুট যে সাপ্লাইগুলো আছে 23 নাম্বার, এটার ইম্পিডেন্স দেখবা, এটার ইম্পিডেন্স থাকবে মিনিমাম 400 প্লাস।
17 নম্বর পিনের ইম্পিডেন্স দেখবা 400 প্লাস, এবং 16 নম্বর পিনের ইম্পিডেন্স দেখবা 400 প্লাস। যখন তুমি এগুলো পেয়ে যাবা, এগুলো পাওয়ার পর তোমার সেকেন্ড হচ্ছে এনাবেল। তো মনে রাখবা ডেস্কটপ মাদারবোর্ডে কোর আইসির যে এনাবেলের যে নামটা লেখা থাকে, এটা লেখা থাকে বিআর অন। কি থাকে? VR on. এই দেখো লেখা আছে ভিআর অন। এই বিআর অন সিগন্যালটা হচ্ছে 2 নাম্বার পিনে আসে। কই থেকে আসে? বিটিটি পাওয়ার গুড নামে। এই বিটিটি পাওয়ার গুডটা আসে কই থেকে? আমরা একটু প্র্যাকটিক্যালি নিয়ে নেই, একদম দেখে নেই। এটাকে কপি করব, copy paste, control V paste, next next next. এই যে আমরা পাইছি কি IT8620E, অর্থাৎ আমাদের যে আইও কন্ট্রোলার রয়েছে, এই আইও কন্ট্রোলারের 43 নাম্বার পিন থেকে, 43 নাম্বার পিন থেকে আমাদের কি বিটিটি পাওয়ার গুড, অর্থাৎ এই সিগন্যালটা আমাদের কোথায় যায়? কোর আইসিতে যায়। তাহলে আমরা একটু পিছনে যাই। কোর আইসিতে আমরা এসে পাইছি কি, প্রথম পাইছি কি আমরা input supply. Input supply, input সাপ্লাইটা কি আমাদের বিসিসি ভিন। এরপরে হচ্ছে আমাদের দেখতে হবে যে এনাবেল পাইছি কিনা। তাহলে আমরা যদি প্রথমে এই যে ভিন পাই, ভিন পাই আর এই ভিন পাই আর এই এনাবেলটা পাই, তাহলে আমার আইসি কি যে আমাদের কোর সেকশনে যে আপার লোয়ার মুসফেটগুলো আছে, যেমন মেইন মুসফেট যেখানে 12 ভোল্ট ঢুকে আসে ড্রেনে, আর ওখান থেকে 12 ভোল্ট থেকে আমাদের সোর্সে আউট করে কি 1.1, 1.2, depends of processor requirement. তাহলে সোজা কথা, এত পেছানো দরকার নাই। কোর আইসি ভালো কিনা, কোর আইসি খারাপ কিনা, এটা দেখতে হলে আমাদেরকে করতে হবে প্রথমে ইনপুট সাপ্লাই 23 নাম্বার পিন, 17 নাম্বার পিন, 16 নাম্বার পিন। এটা হচ্ছে এই মাদারবোর্ডের পিন। কিন্তু যদি 110, 410, 510 বিভিন্ন আর্কিটেকচার ডায়াগ্রামে যাও, ওখানে লেখা থাকবে অন্য অন্য পিন লেখা থাকবে, কিন্তু তোমার লজিক শিখতে হবে। লজিক একটাই, ইনপুট সাপ্লাই আগে দেখবা, তারপর দেখবা এনাবেল সাপ্লাই। ইনপুট আর এনাবেল পাওয়ার পর আমার আইসি কি করবে, মোসফেটকে ড্রাইভ করবে তখন যখন আমার আইসির সাথে আমার যে সিপিইউ, এটা আমাদের সিপিইউ, হ্যাঁ সিপিইউ, এই সিপিইউর মধ্যে আমাদের এই সিগন্যাল দেখো অ্যালার্ট, SDA, S clock. এই তিনটা সিগন্যাল যখন সিপিইউর সাথে কমিউনিকেট করবে আইসি, তখন আমার আইসি এই তিনটা সিগন্যাল কমিউনিকেট করতে পারলে আমার আইসি অবশ্যই মসফেটকে গেট করে ড্রেন থেকে সোর্সে 1.1 অথবা 1.2 ভোল্টেজ দিয়ে দিবে আমাদের সাপোর্টিংয়ের ড্রেনে। তাহলে এখানে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি মাদারবোর্ডে যে এটা কীভাবে দিচ্ছে, একটু আমরা ড্রয়িং করে দেই। এটা ধরো আমাদের হচ্ছে কি, এটা আমাদের মেন মোসফেট। এখান থেকে 12 ভোল্ট, এখান থেকে এই 12 ভোল্ট কি করে হাত হয়ে গেল কেন? এখান থেকে এই 12 ভোল্ট আসে কোথায়? এই ড্রেনে আসে, এই ড্রেনে আসে। এই ড্রেন থেকে সোর্সে আউট করবে কখন? যখন কোর আইসি একটা ইনপুট পাবে এবং কোর আইসি একটা এনাবেল পাবে, তখনই আমার 12 ভোল্ট থেকে ড্রেনে সোর্সে আউট করবে 1.1। তারপরে আসবে সাপোর্টিংয়ের ড্রেনে, এই সাপোর্টিংয়ের ড্রেনে, এই সাপোর্টিংয়ের ড্রেন থেকে আসবে কয়েলে, কয়েল থেকে এই ক্যাপাসিটার ফিল্টার করবে, আমার সিপিইউ প্রসেসরকে ভোল্টেজ দিবে। অভিষেক সিং কি বুঝতে পারছো?
জি ভাইয়া।
তাহলে আমার কোর আইসিটা ভালো আছে কিনা, কোর আইসিটা আমাদের কি দেখতে হবে প্রথম বলো তো? কি দেখবো প্রথম? কি দেখবো?
VCC,
BCC input supply. তারপরে কি দেখবো?
তারপরে ভিন,
বিন, তারপরে
তারপরে ভিডিডি,
হ্যাঁ বাস, মানে তিনটা ইনপুট সাপ্লাই, মানে যে কোনো চারটা হোক ইনপুট সাপ্লাই, মানে সমস্ত ইনপুট সাপ্লাইগুলো প্রথমে দেখবো। এরপরে কি দেখবো?
তারপরে ভিআর অন, ভিটিটি আউট করেছে নাকি।
গুড। এই বিআর অন, এই বিআর অনটা আমাদের কত ভোল্টেজ থাকবে এটা কি জানো? বলো তো দেখি।
1.1 অথবা 1.2।
এই দেখো, এখানে দেখো, এই যে ভিন, এখানে কত ভিন, ভিন মানে কি কত ভোল্টেজ? ভিন মানে কি 12 ভোল্টেজ। কত?
12 volt, 12 volt.
12 volt. এইটা একটা রেজিস্ট্যান্স R1, আর এটা হলো R2। তো এই ভিন 12 ভোল্ট থেকে এই দুইটা ভোল্টেজ দিয়া ভোল্টেজ ডিভাইডেড করছে, এটা 10K, এটা কত? 10K, আর এটা কত? 1K। তুমি এবার হিসাব করো, 10K Voltage divider VOL, বিন হচ্ছে 12 ভোল্টেজ, 12, R1 হচ্ছে 10, R2 হচ্ছে 1, ক্যালকুলেট 1.09। কত? এই বিন 12 ভোল্ট থেকে এই R1 আর R2 voltage divide করলে আমাদের এখানে ভোল্টেজ কত আসে?
1.09। 9।
1.09। তাহলে এই ভোল্টেজটা পাবা। যদি এই ভোল্টেজটা না পাও তাহলে কিন্তু তোমার আইসি ওয়ার্ক করবে না, কাজ করবে না। আর তোমরা কি মনে করতা যে বিটিটি পাওয়ার গুডই হচ্ছে ভোল্টেজ? এটার নাম কি? This is the signal. কি?
সিগন্যাল।
এটা একটা সিগন্যাল। এই সিগন্যালটা আসে কই থেকে? আয়ু থেকে, আয়ু থেকে, গুড, আয়ু থেকে।
আইও থেকে।
এটাকে পুল আপ দিছে কে? এই বিন থেকে ভোল্টেজ ডিভাইড করে এটাকে পুল আপ দিছে। কি দিছে? ভোল্টেজ দিছে। এখানে দেওয়ার কারণে কি করছে? সে এটা ট্রাভেল করছে সিগন্যালটাকে, আইসা কোর আইসিকে দিছে। ক্লিয়ার?
জি দাদা।
Okay, fine. এই হচ্ছে কোরের ইতিহাস। তাইলে কোর আইসি কোর ভোল্টেজ তৈরি করার জন্য আমার দরকার প্রথমে হচ্ছে কি দরকার? Input supply. Input সাপ্লাইটা আমাদের কি? বিন বিসিসি। আইসির কোন কোন পিনে বিন বিসিসি লেখা আছে এটা কি করবা? ফলো করবা। নাম্বার ওয়ান হচ্ছে এটা ফলো করবা, এই যে বিন, বিন বিসিসি, বিসিসি, এরপরে হচ্ছে এনাবেল, বাস এই দুইটা সিগন্যাল দেখবা। আর এগুলিতে কত থাকবে? এবার আছে তোমার সিপিইউর সাথে যে কানেক্টিভিটি, এই যে অ্যালার্ট, অ্যালার্টে কত ভোল্টেজ থাকবে? অ্যালার্টে দেখো সিপিইউ বিটিটি, আমরা কি পড়ছি? সিপিইউ বিটিটি আমরা কি পড়ছি? কত ভোল্টেজ থাকে? 1 ভোল্ট অথবা 1.05। তাহলে এই যে সিপিইউ বিটিটি ঢুকছে কোথায়? এখানে। তাহলে অ্যালার্টে থাকবে কত? অ্যালার্ট পিনে কত থাকবে? উত্তর দাও।
1 ভোল্ট অথবা 1.05।
1.5 volt.
Good, মাশাআল্লাহ, ফাইন। তাইলে আমাদের এবার হচ্ছে পিবিআইডি এস আউট, এটাতে থাকবে কত?
1.5 volt ভাই।
1.05-এ থাকবে। এবং পিবিআইডি এস ক্লক, এই দেখছো, এই যে আইসি থেকে, এই যে, তাহলে এই তিনটা সিগন্যালকে ভোল্টেজ দিছে কে? CPU BTT. Clear?
PDT.
তাহলে এগুলি হচ্ছে সিগন্যাল। কি সিগন্যাল? আর এই সিগন্যালগুলোকে পুল আপ দিছে কে? CPU VDT. তাহলে যদি সিপিইউ ভিডিটি ভোল্টেজ তৈরি না হয় তাহলে কি কোর ভোল্টেজ তৈরি হবে?
না ভাইয়া।
তাহলে আমরা যে একটা ভোল্টেজ রেল বানাইছি, এই রেলটা কি মিথ্যা? যেমন প্রথমে নাম্বার কি দিছি? র্যাম। কি দিছি? এরপর কি দিছি? পিসিএস। এরপর কি দিছি? পিএলএল। এরপর কি দিছি? ভিসিসি এসএ। এরপর কি দিছি? সিপিইউ ভিটিটি। তারপর কি দিছি? র্যাম ভিডিটি। তারপর কি দিছি? সিপিইউ কোর। তারপরে জিএফএক্স কোর, নাকি? তাহলে এই র্যাম ভোল্টেজ তৈরি না হলে কি হয়? পিসিএস তৈরি হয় না, নাকি? সিপিইউ ভিডিটি তৈরি না হলে কোর তৈরি হয় না, বিসিসি এসএ আর পিএলএল তৈরি না হলে সিপিইউ অ্যাক্টিভ হয় না। তাহলে একে অপরের পরিপূরক, নাকি? একজন আরেকজনের সহযোগিতায় সামনে আগায় যায়। এটা কি ক্লিয়ার হয়েছে তোমরা?
জি ভাইয়া।
ওকে, আমার বিশ্বাস এভাবে যদি বোঝানোর পর কোর আইসি নিয়ে বা কোর ভোল্টেজ কেন তৈরি হয় না আর তোমাদের কোনো প্রশ্ন থাকার দরকার নাই। তবে সর্বশেষ একটা কথা বলতে চাই, যদি কখনো দেখো কোর ভোল্টেজ নাই, কোর ভোল্টেজ তৈরি হয় না, তুমি সোজা কোর আইসিতে আসবা। কোথায় আসবা? কোর আইসিতে আসবা। কোর আইসিতে এসে তুমি সুন্দর করে কি করবা, কোর আইসির যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টটা তুমি ফুল ফিল আপ করবা। আমি অভিষেক সিং আর স্টারেক্স কম্পিউটারের কাছ থেকে শুনতে চাই কোর আইসি রিকোয়ারমেন্টটা তুমি আমাকে পড়ে শোনাও, আমাকে বলো। আগে বলো অভিষেক সিং, বলো দেখি কাজটা সুন্দর হয়।
প্রথমে ভিসিসি
দিলাম, ওকে দিলাম, বিসিসি দিলাম, দিলাম, তারপর
23 নম্বর পিনে, 23 নম্বর পিনে 400 প্লাস।
গুড 400 প্লাস ইম্পিডেন্স, তারপর বিন কত থাকবে, ইম্পিডেন্স কত থাকবে?
তারপরে ভিন 17 নম্বর পিনে 400 plus.
Good, 400 plus,
VDD
okay fine. কত থাকবে?
16 নম্বর পিনে
বেশি
হ্যাঁ, এটা কি থাকবে?
400 প্লাস।
প্লাস
এই ইম্পিডেন্স থাকবে, এই তো।
ইম্পিডেন্স থাকবে বস। হ্যাঁ,
হ্যাঁ, ইনফিডেন্স।
এরপরে কি করবো বলো তো, বলো সুন্দর করে বলো, সিরিয়ালে বলো। একবার আজকে ধরছি, তোমাকে ক্লিয়ার করে ফেলবো।
এরপরে কি চেক দিবা?
VR on VTT power good.
VR on boss.
আচ্ছা, তাহলে এই জিনিসটা উল্টো হয়ে গেল না? তুমি এখন প্রথমে দেখলা হচ্ছে এগুলোর ইম্পিডেন্স, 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 এরপরে দেখবা কি বিআরওনের ইম্পিডেন্স, রাইট নাকি?
জি ভাইয়া।
থাকবে কত?
ইম্পিডেন্স ভিআর অনে তো দাদা।
এরকমই যে যেখানে ভোল্টেজ আছে সেখানে মিনিমাম 300 প্লাস থাকবে। কি থাকবে?
আচ্ছা, 300 প্লাস।
300 প্লাস।
আচ্ছা, এখন তুমি শর্টিং চেক করে ফেলছো, তোমার ইনপুটে শর্ট নাই, এনেবলও শর্ট নাই, এখন কি করবা?
ভোল্টেজ চেক করবে।
গুড, ফাইন ফাইন, গুড। কোন কোন পিনে কি ভোল্টেজ থাকবে বলো?
ভিসিসি,
ওকে, এরপরে কি চেক করবা?
তারপরে ভিন,
ভিন, ওকে,
তারপরে ভিটিটি।
তারপরে বিটিটি পাওয়ার বোর্ড, এই তো এনেবল নাকি?
জি ভাইয়া।
জি বস, জি।
তাহলে সহজ কথা হইলো ইনপুট দেখবো আর এনেবল দেখবো, আর সিপিইউ থেকে এই সিগন্যালগুলো ঠিক আছে কিনা দেখবো, তাইলে আর কিছু দেখা লাগবে না।
জি ভাইয়া। জি ভাইয়া।
অ্যালার্টগুলো।
ক্লিয়ার?
জি ভাইয়া।
জি বস।
Core IC নিয়ে আর কোনো সমস্যা হবে তোমাদের?
না ভাইয়া।
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বুঝে গেছি বস এটা।
লজিকটা মাথায় ঢোকাই নাও, বাস লজিকটা মাথায় ঢোকাই নাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। ওকে, ঠিক আছে।